বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির ওষুধের নাম কি। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে অনেক সময় বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই থেকে আমাদের মাঝে এই চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীর থেকে ঘাম ঝরে, এই ঘাম জমা হয়ে এক ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়া থেকেও আমাদের বডিতে চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমরা দেখা যাচ্ছে ঋতু পরিবর্তনের ফলে অনেক সময় আমাদের ঠান্ডা বা ঘাম, এই ঠান্ডা কিংবা অথবা অত্যাধিক পরিমাণে গরম লাগার ফলেও অনেক সময় আমাদের মাঝে প্রচুর হাসি কাশি আসে, এর ফলেও আমাদের মাঝে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা করণীয় কিছু ওষুধের নাম জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি পূর্বে তার বডিতে এই চুলকানি রোগটি হয়েছে, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে চুলকানি রোগটি নেই, কিন্তু কিছুদিন পর আবার সেই বডিতে পুনরায় চুলকানি রোগটি সৃষ্টি হয়েছে। এতে করে অনেক তার বিরক্ত বোধ চলে আসে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং এই রোগ আক্রান্ত ব্যক্তিটি অবিরাম যদি পানিতে নেমে কাজ করে এবং কাজ করার ফলে শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয়েছে এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয় এবং প্রচুর জলে ব্যথাও করে এবং দেখতে লাল বর্ণের হয়, তাহলে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে কিছু গোল গোল যদি কিছু বর্ণ হয়, কাটার নেই এবং প্রচুর জলাভাব থাকে এবং ব্যথা করে, তাহলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকাইনাস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ন্যাটামিওর 6 এর 4টিকে উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।